বাবা মারা যাওয়ার পর বাবা তিন সন্তান রেখে গেছেন একটা ছেলে আর দুইটা মেয়ে আর বাবা ইন্তেকালের সময় সম্পত্তি রেখে গেছেন এক লক্ষ টাকা কত টাকা এক লক্ষ টাকা রাখলেন এক লাখ ছেলে রাখলেন একজন মেয়ে রেখে গেলেন দুইজন এখন ইসলামী আইন অনুযায়ী ইসলামী ল অনুযায়ী এই সম্পত্তিটা বন্টন হবে কেমনে ছেলেকে দাও পঞ্চাশ হাজার আর প্রতি মেয়েকে পঁচিশ হাজার করে দুই মেয়েকে পঞ্চাশ হাজার এই হলো ইসলামী বন্টন ছেলে পেল কত ভাই কথা বলতে হবে তো এটা আমি আগেই বলেছি যে এটা শুধু মাহফিল না এটা ক্লাস মনে করেন যেটা ক্লাসে বসছি আমরা একটু মনোযোগ দিয়ে জবাব দেন এক লক্ষ টাকার মধ্যে ছেলে পাবে কত পঞ্চাশ আর মেয়েরা পাবে প্রতিজন কত পঁচিশ তো দুই মেয়ে পঁচিশ পঁচিশ পঞ্চাশ আর ছেলে পঞ্চাশ মোট এক লাখ বন্টন হলো তো ইসলাম এখানে নারীদেরকে ঠকায় দিল না না বাহ্যিক দৃষ্টিতে তো ইসলাম ঠকায় দিছে আচ্ছা এবার চলেন একজন বাবা যখন মারা যায় এই ছেলেরও অভিভাবক ছিলেন বাবা মেয়েদের অভিভাবক ছিলেন কে বাবা বাবা যখন মারা যায় ইসলামী আইন অনুযায়ী এই ছেলে বাকি দুই বোনের হবে অভিভাবক কে হবে অভিভাবক আচ্ছা এখন বাবার স্থানে চলে গেলেন ছেলে ছেলে এখন অভিভাবক তার মাকেও দেখতে হবে তার দুই বোন দেখতে হবে এটা হলো ছেলের উপরে অর্পিত ইসলামী আইনের দায়িত্ব আচ্ছা তো বাবা যখন মারা গেলেন এক বছর যখন বাবা ইন্তেকাল করে চলে গেলেন এক বছর হয়ে গেছে এই পুরা এক বছরের টোটাল ক্ষমতা টোটাল ব্যয়বহনটা কার উপরে ছেলের উপরে আচ্ছা একটু হিসাব করেন তো ছেলে পাইছিল পঞ্চাশ হাজার এই এক বছর এই ছেলেটা তার মা এবং তার বোন উভয়ের পেছনে খরচ করার জন্য ছেলে নিজের সম্পত্তি পঞ্চাশ হাজার টাকা থেকে অন্তত তিনজনকে পালতে হবে দুই মেয়ে এক মা তো প্রতি মেয়ের পেছনে ধরেন যে এক বছরে দশ হাজার করে খরচ হচ্ছে ধরে নেন এটা দশ হাজার করে খরচ করে তাহলে মেয়ের এক বোনের পেছনে দশ হাজার আর এক বোনের পেছনে দশ হাজার মায়ের পেছনে কত দশ হাজার আর নিজের পেছনে তো খরচ আছে কত ছেলের পেছনে খরচ আছে না নিজের পেছনে ছেলে নিজের জন্য খরচ করলো দশ হাজার কত খরচ হলো কত চল্লিশ ছেলের কাছে ছিল কত পঞ্চাশ খরচ হইল কত চল্লিশ ছেলের কাছে আছে কত দশ হাজার কাছে প্রতিজন মেয়ের কাছে কাছে আছে কত কত ছেলের দশ মেয়েদের কাছে পঁচিশ পঁচিশ পঞ্চাশ এখন আপনি আমাকে বলেন তো ইসলাম নারীদেরকে ঠকালো না জিতালো কত বলেন এক বছরের মধ্যে কিন্তু মেয়ে জিতে গেল এখনো কিন্তু শেষ হয় না সামনে আরো আছে এই এক বছর যাওয়ার পর মনে করেন দুই মেয়ের দুই বোনের বিয়ে হবে ছেলের যদিও মেয়েদের খরচের ব্যাপারে মেয়ে পক্ষের খরচ করার অনুমতি নাই তারপরেও এই বাংলাদেশের আইন অনুযায়ী যদি খরচ করতে হয় তাও খরচ করবে কে ভাই আচ্ছা মেয়ে বোন দুইটাকে ভাই বিয়ে দিয়ে দিল বিয়ে যখন দিচ্ছে এই ছেলেটা এই মেয়েটা যখন অন্য ছেলের ঘরে যাবে বউ হয়ে ওই ছেলেটা যখন এই মেয়েকে বিয়ে করতে আসলো এই মেয়েকে মোহর দেওয়া লাগবে না মনে করেন মোহরানা হিসেবে পঞ্চাশ হাজার মেয়ের পকেটে আগে ছিল কত পঁচিশ মোহরানা পাইল কত পঞ্চাশ পঁচিশ আর পঞ্চাশ মিলে মেয়ের পকেটে আছে কত পঁচাত্তর ভাইয়ের পকেটে কত ইসলাম জিতালো না ঠকালো নারীদেরকে জিতালো আচ্ছা এরপরে আসেন মেয়ে বিয়ে হওয়ার পরে তার পঁচাত্তর হইলো পঞ্চাশ হাজার আরো উপর ধাক্কা দিয়ে মহরানা হিসেবে এই ভাইটা যখন অন্য মেয়েকে বিয়ে করতে যাবে এই ভাই যখন অন্য মেয়েকে বিয়ে করে বউ হিসেবে আনবে ভাইকে ও তার স্ত্রীকে মোহর দেওয়া লাগবে না কথা কয় মনে করেন এই ছেলেটা যখন কোন মেয়েকে বিয়ে করতে গেল তাকে মোহরানা দিতে হবে পঞ্চাশ হাজার ছেলের পকেট আছে কত দশ হাজার মোহরানা দিতে হবে কত যে কোনো ভাবে ভাইয়ের থেকে দশ আর ঋণ করে দিল চল্লিশ হাজার আমাকে বলেন তো ভাইয়ের এখন সম্পত্তি আছে না চল্লিশ হাজার ঋণ দশ হাজার আর চল্লিশ হাজার ঋণ পঞ্চাশ হাজার মোহরানা তাহলে ভাইয়ের পকেট থেকে এখন ঋণ আছে কত পকেটে চল্লিশ হাজার আচ্ছা বোনের আছে কত পঁচাত্তর হাজার তাহলে এখানে বলেন তো ইসলাম নারীদেরকে ঠকালো না জিতালো আর সামনে চলে আরো এক বছর পর এই বোনের ঘরে সন্তান জন্ম নিল ভাইয়ের ঘরে সন্তান জন্ম নিল বোনের ঘরে যখন সন্তান জন্ম নিল এক বছর পর্যন্ত এই সন্তান তার বোনের সন্তান লালন পালন হবে কিন্তু টোটাল খরচ করবে বনের পঁচাত্তর জামাই তাহলে বোনের তো কোনো খরচ নাই তাহলে বনের পঁচাত্তর হাজারই কিন্তু রয়ে গেল কিন্তু সন্তান এক বছর বয়স হয়ে গেল এর পেছনে টোটাল খরচ করলো বোনের জামাই আচ্ছা ভাইয়ের ঘরে এক বছর পরে একটা বাচ্চা হলো এই এক বছর পরে যে বাচ্চাটা হলো এক বছর টোটাল টাইমটা এই বাচ্চাকে লালন পালন খাবার দাবার চিকিৎসা সবকিছুর জন্য ভাইয়ের পকট থেকে মনে করেন খরচ হলো আরো দশ হাজার এই বাচ্চার খরচ কিন্তু বোনের নাই কতবার বুঝতেছেন তো কথা আচ্ছা তাহলে এই ভাইয়ের পকেট থেকে তার ছেলের জন্য বাচ্চার জন্য খরচ হলো আরো দশ হাজার নিজের জন্য খরচ হলো দশ হাজার স্ত্রীর জন্য খরচ হলো দশ তার মায়ের জন্য খরচ হলো দশ হাজার চল্লিশ হাজার ভাই নিজে তার সন্তান স্ত্রী আর মা চল্লিশ হাজার আগে ঋণ ছিল কত চল্লিশ এখন আরো এক বছরে ঋণ হলো আরো কত চল্লিশ তাহলে মোট ভাই ঋণ হলো কত টাকা আশি হাজার বোনের আছে কত পঁচাত্তর হাজার ঋণ না অতিরিক্ত পকেটেই আছে বোনের কিন্তু ভাই এদিকে 80000 টাকা ঋণ হয়ে গেল আমাকে বলেন ইসলাম নারীদেরকে ঠকালো না জিদালো এতটুকু কমন সেন্স যেই নাস্তিক্যবাদের নাই কমিশনের প্রতিবেদন জমা দেওয়ার আগে ওদের 13 বার করে জুতা দিটানো দরকার ছিল তোরা আগে এগুলোর জবাব দিবি তারপরে ভিন্ন দিকে কথা বলবি নারীদেরকে ইসলাম খরসের সুযোগই দিল না নারীদেরকে ইসলাম খরচ করার অশৌধি রাখলো না তোরা ওটা দেখলি না অর্ধেকটা কমিয়ে দিয়ে নারীদের ব্যাপার অর্ধেক কবি ছেলেকে কে অর্ধেকটা দিল ওই ব্যাপারে প্রশ্ন করলি নারীদের অন্য দিক থেকে আল্লাহ যে জিতালো নাস্তিক ওটা দেখলি না এক চোখ রেখে খোলা রেখে আরেক চোখ রাখলে তাদেরকে নারী কমিশনে রাখা যাবে না এরপরে আসেন এই বোন কিন্তু শুধু পঁচাত্তর হাজার পায় নাই আরো আছে এই ভাই যখন মারা যাবে ইসলামের আইন ল অনুযায়ী ফরায়েজ অনুযায়ী এই ভাইয়ের সম্পত্তি থেকেও একটা অংশ বোন পাবে কথা কয় না এই মা যখন মারা যাবে মায়ের সম্পত্তি থেকেও মেয়ে হিসেবে একটা অংশ ওই মেয়ে পাবে কত কেন বাপের থেকে তো পাইলই নিজের সন্তান যদি মারা যায় সন্তানের ওয়ারিষি সম্পত্তি থেকেও মেয়ে পাবে কত তাহলে একজন বোন সে বোন হিসেবে ভাইয়ের থেকে পেল মেয়ে হিসেবে বাপের থেকে পেলো মেয়ে হিসেবে মায়ের থেকেও পেলো মা হিসেবে সন্তান থেকেও পেল তাহলে একজন নারী অন্তত চারটা জায়গা থেকে পাবে কিন্তু তার নিজস্ব কোনো খরচ নাই তাহলে বলেন তো ইসলাম নারীদেরকে ঠকাচ্ছে না জিতাচ্ছে বলেন বলেন ঠকালো না জিতালো শুধু তাই নয় আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন যে নারীদেরকে যে সম্পত্তি তারা পাবে না তাদের গচ্ছিত যে সম্পত্তি এই সম্পত্তির জন্য যে খরচ এগুলো তো নাই উল্টা নারীদের সম্পত্তির ব্যাপারে সুরা নিসার বত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন অলিন নিসা ইন সিবাসাব না নারীরা যে সম্পত্তির মালিক হবে এই সম্পত্তির মালিক টোটালটা ওই নারী থাকবে এই নারীর সম্পত্তি থেকে না তার স্বামী খরচ করতে পারবে না তার ভাই খরচ করতে পারবে না তার মেয়ে খরচ করতে পারবে না তার মা খরচ করতে পারবে না তার বাপ খরচ করতে পারবে মেয়ের সম্পত্তির মালিক একচ্ছত্রভাবে সে নিজেই এই সম্পত্তির মধ্যে অন্য কেউ হস্তক্ষেপ করতে পারবে না কিন্তু ভাই যে একটু অংশ বেশি পেল ওখান থেকে মায়ের জন্য খরচ আছে বোনের জন্য খরচ আছে সন্তানের জন্য খরচ আছে স্ত্রীর খরচ আছে তার ঠেকে পড়বে তাহলে বলেন ইসলাম কি ঠকিয়েছে না জিতিয়েছে নারী কমিশনের জন্য তো উচিত ছিল যে ইসলামজি এত এত দিক থেকে নারীদেরকে সম্মান দিল সম্পদ দিল বর্তমান এই প্রচলিত অবস্থায় ভাইয়ের সম্পত্তি না বোনকে দেওয়া হয় না বলেন তো এই বর্তমান বলেন এদিক এদিক শোনেন এই সমাজ ব্যবস্থায় ভাই যদি মারা যায় এদিক তাকান এই সমাজ ব্যবস্থায় ভাই যদি মারা যায় ভাইয়ের সম্পত্তি থেকে কি বোনকে দেওয়া হয় আর কথা বলেন দেন আপনারা এই সমাজে দেয় অথচ ইসলাম বলছে ভাই মারা গেলে তার সম্পত্তি থেকে বোনকে দিতে হবে এটা তুমি বাধ্য ভাই সন্তান যদি মারা যায় তার সম্পত্তি মাকে ওইভাবে দেওয়া হয় না যদিও এটা ইসলামের আইন অনুযায়ী তাকে দিতে হয় তাহলে উচিত ছিল ইসলাম তো অর্ধেকটা দিয়েছে এই অর্ধেক অংশই তো এই সমাজ ব্যবস্থা নারীদেরকে দেয় না কথা কয় না নারী কমিশন গঠন করে নারীবাদীদের তো উচিত ছিল যে মেয়েদেরকে যে সম্পত্তি থেকে বর্তমান ভাইরা বঞ্চিত করছে এই ভাইদের বিরুদ্ধে একটা জিরো টলারেন্স একটা ভূমিকা নেওয়া কথা কয় না বরং এখন অবস্থা হয় বাপ যদি মারা যায় এই বাপের ওয়ারিসি সম্পত্তি বের করার জন্য এই বোনদেরকে একটার পর একটা আদালতে দৌড়াতে হয় যেতে হয় নারীবাদীদের উচিত ছিল যে বাপের ওয়ারিসি সম্পত্তি মেয়েরা যে পাচ্ছে না এটার ব্যাপারে একটা ভূমিকা নেন কেন তারা পাবেন এটা তাদের অধিকার সেগুলো না করে ইসলামের আইনের ব্যাপারে খোঁচা দেওয়াটা তাদের অভাব অভ্যাস আমরা সুস্পষ্ট বলে যায় হয়তো তোমরা ভুলে গেছো শাহবাগের চত্বরে লাখ লাখ মানুষ তোমরা জমা করেও সাতলা চত্বরের আলেমদের হেফাজতের কাছে ঠিকতে পারো না ইনশাআল্লাহ সেই 13 সালের হেফাজত আবার জাগ্রত হয়েছে নাস্তিক্যবাদের দাফন করার সময় এসে গেছে উচিত ছিল নারীদের সম্পত্তির ব্যাপারে যেই সমাজ ব্যবস্থা অবহেলা করছে তাদের ব্যাপারে অবস্থান নেওয়া আমাদের সমাজ এখন কি হয় দেখেন ইসলাম কত দিক থেকে নারীদেরকে জিতাবো আল্লাহ বলছেন বলছেন না আমাদের সমাজে কোন বাপ যদি মারা যায় তখন এক বৎসর পরে বোন আসছে বোন এসে এক বছর পরে তার ভাইকে বলছে ভাইয়া বাবা তো মারা গেছে তো সম্পত্তি দিবেন না ভাইয়ের বক্তব্য কি বন্টন টন্টন তো হয় নাই তুই এখন বন্টন হোক তারপরে কিন্তু ইসলাম কি বলে বাপ মারা যাওয়ার সাথেই এই সম্পত্তির মালিক হয়ে গেছে তার বোন কত কয় তাহলে বন্টনের জন্য অপেক্ষা করতে হবে কেন যদি বন্টনের জন্য অপেক্ষা করতেই হয় তাহলে ভাই যদি দুই বৎসর খায় এই টোটাল সম্পত্তি এক বছর তার বোনকেও খাওয়াতে হবে কত কয় না বন্টনের দোহাই দিয়ে কেন সম্পদকে গচ্ছিত রাখা হবে যেই ভাইরা বোনের সম্পত্তি বন্টনের অভিযোগ তুলে যেই ভাইরা বন্ধের সম্পত্তি দেয় না যতদিন আটকে রাখবে ততদিন পর্যন্তই ভাই আল্লাহর কাছে ভূমি হিসেবে স্বীকৃতি পাবে ভূমি অনেক ভাইতে আমার আছে বোন সম্পত্তি চাইলে বোনকে তাড়িয়ে দেয়

এই জমিন কিয়ামতের ময়দান আল্লাহ বলবেন এই জমিন রে আজকে কিয়ামতে আমি আল্লাহর কাছে তুমি একটু জবানটা খোলো কথা কও আমার বান্দা তোমার উপরে কোন কোন অপরাধ করেছে জমিন রে সব অপরাধের ব্যাপারে আমার কাছে জবাব দাও জমির জবান তখন খুলে যাবে এই জমিন আল্লাহকে বলবেন আমি ছিলাম তার বোনের কিন্তু এই ভাইটা দুনিয়াতে আমাকে জবর দখল করে খেয়েছে তার বোনকে দেয় নাই মালিক রে এই ভাই কাছে ধরেন ও একটা ডাকাত আল্লাহ আমিন বলেন যার জমিন তারা বুঝায় দাও যার অধিকার তাকে ফিরিয়ে দাও হকুল এবাদকে আল্লাহ নিজে ক্ষমা করেন না নিজের হকটাকে আল্লাহ চাইলে ক্ষমা করে দেন কিন্তু বান্দার হকটা আল্লাহ কোনোদিন মাফ করে না আল্লাহ রব্বুল আলমিন বলেন কোন মানুষের সম্পদ নিজে খাইস না যার সম্পত্তি তারা বুঝা দে সমাজ ব্যবস্থায় এই ভাইয়েরা বোনের সম্পত্তি দেওয়া থেকে যথেষ্ট করে বোনকে সম্পত্তিও দেয় না হা হা অনেক ভাই এমন আছে বোনকে সম্পত্তি দেয় কিন্তু দেওয়ার ক্ষেত্রে একটা শর্ত জুড়ে দেয় যে যে দেখ এই বাপের সম্পত্তি তুই যেটা পাবি করে দিয়া দিলাম কিন্তু শুনরি বোন এই সম্পত্তি যখন বিক্রি করতে চাবি এই সম্পত্তি কিন্তু অন্য জায়গায় বিক্রি করতে দিব না এটা কিন্তু আমার বাপের সম্পত্তি অন্য জায়গায় বিক্রি করতে দিবো না তো কেমনে বিক্রি করবো আমার কাছে বিক্রি করতে হবে ধান কি এই বনটা যখন বিপদে বাপের সম্পত্তি থেকে সম্পত্তি বিক্রি করতে আসবে ভাই তখন বলে তুই কত বিক্রি করবি কত বলে এখন তো কাঠা প্রতি দুই লাখ চলে তো আপনি দুই লাখ টাকা করে কাঠা দিয়ে ভাই তখন কি কয় বাহিরের জায়গাও দুই লাখ টাকা কাঠা বাপের সম্পত্তি তুই পাইলি তোর থেকেও দুই লাখ করে লাগবে কথা বল আপনাদের কি মনে হয় এগুলো নাই হয়তো ভাই আপনি কি কইতে চান জমির দাম যদি হয় দুই লাখ তুই ভাবি এক লাখ কথা আপনাদের দিকে মনে হয় এগুলো নাই সব আব্দুল কাদের জিলা নেই আপনারা থাকলে কথা বল আমি কবজি আলাদ করতেছি না কিন্তু কোন যদি বলে যে না আমি এক লক্ষ টাকাই দিব না ভাই তখন কি বলে এটা কিন্তু ওয়ারিসি সম্পত্তি শরিক আমি পৃথিবীর যার কাছে বিক্রি করিস আমি কিন্তু সিগনেচার দিব না ভাই যদি সিগনেচার না দেয় কে কিনবে জায়গা ওয়ারিসি শরিকানার যে ঝামেলা এটা আমরা বুঝি আমার দাদা একশো বিরানব্বই শতক জায়গা কিনছে এখান থেকে উনিশশো সালে সরি উনিশশো সালে একষট্টি সালে ওটার নামজারি হয়েছে প্রাথমিক পর্যায়ে আজও পর্যন্ত সেই জায়গা আমরা দখলে যেতে পারিনি অথচ মাঝখানে দুইবার দাদা কিনছে মাঝখানে চোদ্দ গ্রামের মানুষ নিয়ে একবার সালিশ হয়ে এক হাজার টাকা দিয়ে সমাধান করা হয়েছে আজও পর্যন্ত আমরা জায়গায় যেতে পারি কেন সামেল বুঝাতে চাচ্ছি বোন এক বোনকে এখন শর্ত জুড়ে যায় আমার সিগনেচার যদি পাইতে চাও আর যদি জায়গা বিক্রি করতে চাও এই জায়গা আমার কাছে বিক্রি করা লাগবে দুই লাখ টাকার জায়গা এক লাখ টাকা করে পাবি এরে বড় ভাই বোনের যে সম্পত্তি তুমি সিস্টেম এক লক্ষ টাকায় কিনতে বিক্রি করতে তারা বাধ্য করেছ তুমি ভাই ন তুমি ওই এক লক্ষ টাকার ডাকা আমার অনেক ভাই এমন আছে দেয় যেহেতু সমাজে মুখ দেখাতে হবে টাকাও দেয় জায়গাও দেয় সব দিয়ে দেয় কিন্তু যখন সবকিছু বোঝায় দিল তখন কি হয় এই ভাইয়ের ঘরে একজন ভাবি ডাইনি আছে এই ডাইনি এখন কি কয় ভাই তার স্বামী তথা বোনের ভাইকে তোমার বোন কি তোমার প্রতি একটু মায়া করতে পারলো না কি মায়া করবে কয় দুই লাখ টাকা করে জায়গা দুই লাখই নিয়ে গেল ওকে একটু দয়া করে তোমার কাছ থেকে দেড় লাখ টাকাও নিতে পারলো না আচ্ছা এখন আমি যদি প্রশ্ন করি দেড় লাখ টাকা নিলে যদি দয়া হয় তাহলে দুই লাখ টাকার জমি তো আড়াই লাখ টাকা দিলেও তো দয়া হয় শুধু বোন দয়া করবে ভাই দয়া করবে না এটা কেমন নিয়ম এই সমাজকে ভাঙতে হবে কথা কয় না এই সমাজকে ভাঙতে হবে ইসলামী সমাজ যতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে নারীরা সত্যিকার অধিকার খুঁজে পাবে না তখন ভাই কি কয় ওর জমিও নিয়ে গেছে এখন আমি আর কি করতে পারি জানো না কি করতে হবে জানো না বুঝো না ভাবি না কি করা লাগবে কয় কি এই ঘরে যেন তোমার বন্ধে জীবনে না দেখি কথা ভাই ভাই তখন তার কয় শন কি সমস্যা কে বাপের জমি পাই সসনি কয় হা টাকা পয়সা কয় কই তার মানে কি জানো কি তোর ভাবি তো খুব ক্ষেপছে শোন আমার এই ঘরে চোর আসতে পারবে ডাকাত আসতে পারবে দুর্নীতিবাজ আসতে পারবে আসতে পারবে টাকলা মোরাদের মতো লুকচাও আসতে পারবে কিন্তু তুই আইতে পারত না তার মানে তোর সাথে এখান থেকে আমাদের সম্পর্ক শেষ করে না করে না فطغى لنا